আসসালামু আলাইকুম। আমাদের সাধারণ স্যার নতুন বিল্ডিংয়ে পরিদর্শন করতেছেন, সাথে আছে আমাদের মুরাদ স্যার, আর আছে আমাদের জয় স্যার এবং আমাদের নায়ক স্যার জগদীশ স্যার।
দীপঙ্কর দেবনাথ।
এই তো আমরা এখন চারতলায়, ওই তো
চাঁদ বাগান দেখা যাচ্ছে।
ছাদ বাগান। হ্যাঁ, আমাদের এই তলা থেকে ছাদ বাগান স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা এখন নতুন বিল্ডিং এ অবস্থান করতেছি, দেখেন
আমরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশে এটাতে পারবেন না, পারবেন না।
উদ্বোধন হবে। এই তো আমাদের নতুন ছাদ বাগান। ওই আমাদের মেয়েরাত আমাদের পুরাতন বিল্ডিং আছে, দেখেন এটা বিশাল এক টাওয়ার। আমাদের স্কুলের পাশে আছে এক বিশাল টাওয়ার। নতুন ছাদ বাগান দেখেন, ছাদ বাগান না সরি, নতুন আমাদের বিল্ডিং, যে আমাদের নতুন বিল্ডিং একদম এইটটি পার্সেন্ট কাজ শেষ। আমরা এখানে দেখতে পাচ্ছি এই বিল্ডিংটা, এই তো কত প্রশস্ত এক বিল্ডিং। আপনারা দেখেন, এই তো বিল্ডিং, আমাদের নতুন ক্লাস এখানে হবে আগামী জানুয়ারি থেকে। আমাদের এই ক্লাস এখানে এই এই বিল্ডিংয়ে আগামী জানুয়ারি থেকে ক্লাস কার্যক্রম শুরু হবে। দেখা যাক কি হয়। পাশে আমাদের ছাদ বাগান, এই তো আমাদের ছাদ বাগান সুন্দর হয়ে স্থির হয়ে আমাদের গাছগুলো দাঁড়িয়ে আছে। খুব কাজ চলতেছে, এই আমাদের একজন মিস্ত্রি দেখা যাচ্ছে, এখানে কাজ চলতেছে আমাদের, খুব সুন্দরভাবে কাজ চলতেছে। দেখেন বিল্ডিংটা কত সুন্দর মনে, এটা আমাদের নতুন বিল্ডিং, এটা আমাদের নতুন বিল্ডিং। এক একটা রকম এক প্রশস্ত। যেমন স্যার আপনাকে তুলি নাই, এই তো নতুন বিল্ডিংয়ে যা দিচ্ছি যে দেখেন নতুন, এই যে আমাদের নতুন মোজাম্মেল স্যার, উনি নতুনভাবে নতুন বিল্ডিং এনজয় করবে কিছুদিন পর, আমরা তো চলে যাব। এই যে দেখেন আমাদের বিল্ডিংটা কত সুন্দর, এক একটা রুম অনেক প্রশস্ত, আসলে এক একটা রুম অনেক প্রশস্ত, অনেক বড় বিল্ডিং আসলে, সে খুব সুন্দর এক বিল্ডিং। এই তো আমি তিনতলা থেকে নামতেছি এখন। স্যার আসতেছি, এই তো এই তো আমি একটু কাজ আমার কই, আপনারা কই স্যার? নিচে। খুব সুন্দর বিল্ডিং হচ্ছে আমাদের।
কাজ সব প্রায় শেষের দিকে, কিছু টাইলসের কাজ আছে। এখন নিচতলা, এখন নিচতলা, হ্যাঁ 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 এইটা কাজ চলতেছে আমাদের। আসলে খুব সুন্দর এক বিল্ডিং, সুন্দর না একদম, অনেক সুন্দর। ইউটিউব দেবে যে কাজ চলতেছে, এখানে অনেকে কাজ করতেছে দেখেন। এগুলোকে ও এটা কাজ চলতেছে। বাথরুম, এইটা আমাদের ওয়াশরুমগুলো মোটামুটি শেষ পর্যায়ে। এই যে ওয়াশরুম, নতুন বিল্ডিংয়ের ওয়াশরুম শেষ পর্যায়ে, কারণ টাইলস লাগানো হয়েছে। দেখেন আগামী জানুয়ারি থেকে বিল্ডিংয়ে আমরা শ্রেণী কার্যক্রম শুরু করব। নামাজ পড়ে যায়। হ্যাঁ আছে আছে আছে। নতুন বিল্ডিং দেখাচ্ছি আজকে, দেখবি আমাদের আমাদের নতুন বিল্ডিং,
আচ্ছা সাইডা।
পুরো বিল্ডিংটা দেখেন, কত বড় এক বিশাল বিল্ডিং। আসসালামু আলাইকুম।